আর ক্যামেরা ঘুরে
যাই হোক, আসসালামু আলাইকুম। নামাজ শেষে আসলাম মাদ্রাসাটা দেখার জন্য, মহিলা মাদ্রাসা। কাজ কিন্তু মাশাল্লাহ এই তো কাজ শুরু হয়েছে। এখন কিন্তু কাজ করার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকার দরকার।
ঘুরে
তো নামাজ শেষে আসলাম আমার প্রিয় শ্রদ্ধেভাজন প্রাণপ্রিয় মামা হাবি মামাকে নিয়ে আসলাম। অত্যন্ত অত্যন্ত কষ্ট তিনিও করছেন এই মাদ্রাসার জন্য, পরিশ্রম শ্রম।
কাঠটি দেখো, নতুন কাঠটি দেখো।
এই যে দেখেন আমরা কিন্তু এই যে কাঠ কাঠ এখানে আনা হয়ে গেছে অলরেডি, টিন টিন আনা হবে। তো এই আর কি। মামা বলো কিছু।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন প্রত্যেককে জানাই স্বাগতম, শুভেচ্ছা, প্রত্যেকের জন্য রইল শুভকামনা। যাই হোক, আজকে জুমার দিন, নামাজ শেষ করে চিন্তা করলাম মাদ্রাসার কি পরিস্থিতি একটু দেখে আসি। বৃষ্টি বাদলের কারণে একটু কাজ একটু বিলম্ব হইতেছে। আমাদের এখানে দেখেন পরিস্থিতি, এখানে ড্রেজার দিয়ে মাটি পালানো হবে, তারপরে বাকি কাজগুলো আস্তে আস্তে করা হবে। ইতিমধ্যে কাঠ আনা হয়েছে, কাঠ মিস্ত্রির কাজ শুরু হয়েছে। তো বৃষ্টির কারণে একটু দেরি হইতেছে সব মিলে। যাই হোক, আগের ভিডিও দেখে অনেক ভাই মোটামুটি অনুদান দিয়েছেন, প্রত্যেককে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। বাকি যারা আছেন আপনারা আগে আসবেন, আশা করি ইনশাআল্লাহ আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পারবো সঠিকভাবে। আর কাজ যত আগাবে ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও করে আপনাদেরকে দেওয়া হবে। এই আর কি, সবাই দোয়া করবেন। আর আসেন এদিকে আর একটু দেখি আমরা ভিতরের কাজগুলো কি কোন পর্যায়ে আছে।
তো তো হ্যাঁ চলেন দেখি।
তো
মাশাল্লাহ কাজ কিন্তু এখানে কালকে মনে হয় মাড়ি আজকে ছাড়তে পারে। এই যে ডেজারের এই যে ফাইভ দেখা যাইতেছে এদিকে, মনে হয় এই যে ফাইভ, এই যে ফাইভ এদিকে নিয়ে আইছে কিন্তু টাইম
আমার এক আমার এক কাকা ড্রেজারের ড্রেজারের মালিক, উনি আসলে এই মাটির ইয়েটা উনি দিবে, অনুদানটা যত টাকা খরচ হয় সম্পূর্ণ উনি দিবে। তো এখানে পার বাঁধা হয়েছে, এখন এই যে ড্রেজারের পাইপ এখানে আছে। তো খুব শীঘ্রই হয়তো ড্রেজার দিয়ে মাটি ভরাট করা হবে, তারপর বিটটা পাকা করা হবে, উপরে আমরা টিন দিয়ে কাঠ দিয়ে মনে হয় চাল দেওয়া হবে ইনশাআল্লাহ।
টিন দিয়ে চাল হবে আর কি।
হুম, টিনের চাল হবে। এটা যেহেতু অস্থায়ী তেমন আমরা এতটা ইয়েভাবে করা হইতেছে না, কারণ আমরা যদি স্থায়ীভাবে কোনো জায়গা পাই তাহলে এটাকে এখান থেকে স্থানান্তর করা হবে। তো সব মিলাই আমরা শুরু করলাম ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর সবাই
ভালো কাজ শুরু করলে আল্লাহ সহযোগিতা করে।
দোয়া করবেন।
প্রত্যেকে আপনারা যারা আছেন আপনারা দোয়া করবেন, সব ধরনের সহযোগিতা করবেন।
আরেকটা কথা হইলো, সবাই তো ভিডিওটা দেখবেন। আরেক কথা হইছে, অনেকে কিন্তু টাকা পয়সা দিচ্ছেন আবার দিতেছেন, কিন্তু নবীর ঘর মাদ্রাসা এখানে দিলে কিন্তু ভাই লস নাই, লোকসান নাই, এটা এইটা এটাই থাকবো।
হুম, না এটা সবাই জানে, সবাই জানে।
তো আপনারা জানেনই
কারণ আমরা দুনিয়াতে যত কিছু করি না করি, ঘর বানাই, বিল্ডিং বানাই, জায়গা রাখি, যাই কিছু করি না, এগুলো আসলে অস্থায়ী। নিজের আমরা বলি যে আমার আমার আসলে আমার আমার বলতে কোনো কিছুই নেই। কিন্তু আমরা যদি দান খয়রাতগুলো করে দিতে পারি, এগুলা আমরা বলতে পারবো বুকে হাত দিয়ে যে এগুলো আমাদের, ঠিক আছে? হাসরের ময়দানে প্রতিটা প্রত্যেকটা চারে না পয়সারও মানে হিসাব হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বিনিময় দিবে আমাদেরকে, উত্তম জাযা দিবে, এটা আশা করি আমরা ইনশাআল্লাহ বলতে পারবো যে আমরা অনুদান দিছি। যদি আল্লাহকে খুশি করার জন্য দিই, অবশ্যই আমরা বিনিময় পাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই সেই হিসাবে সবাই একটু আগায় আসবেন, এই আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
তো এই যে দেখেন, হ্যাঁ আল্লাহ হাফেজ। তো এখানে হুজুরের ইমান সাহেবের নম্বর দেওয়া থাকবে, যদি কেউ দিতে চান সমস্যা নাই। অনেকে কিন্তু একটি শুভ কাজের জন্য যে যে যার যার জায়গার থেকে যতটুকু তৌফিক ততটুকুই দেয়। একজনে মনে করেন এক ব্যক্তি একটা ডিম দেয়, আরেকজনে যা পারে, কেউ মুরগি দেয়, কেউ কিন্তু যে মানে সহযোগিতা, মানে সহযোগিতা হচ্ছে আপনার যার যার যেরকম তৌফিক আছে, যে যতটুকু দিতে পারেন, নম্বর দেওয়া হবে, অবশ্যই চেষ্টা করবেন। এই যে দেখেন মাদ্রাসার কাজটা ইনশাল্লাহ আমরা শুরু করছি, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ শেষ করব। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।